নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপির ভিডিও। দেখেই বুঝতে পারছো কিসের রেসিপি হবে, তাল দিয়েই হবে। তালের তো অনেক রেসিপিই বানিয়ে খেয়েছো, বড়া তো আমরা সবাই খাই, কিন্তু তালের পোড়া পিঠা তোমরা কি কেউ খেয়েছো বলো তো? তালের পোড়া পিঠা শুনেই হয়তো সবাই অবাক হচ্ছ, আর যারা খেয়েছে পোড়া পিঠা সবাই তো জানে। চলো বেশ,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তোমরা যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো যে খেতে কেমন টেস্টি হয় পিঠেটা। কে কে খেয়েছো কমেন্ট করে একটু জান করে জানাবে। আর যারা খাওনি তারা সবাই একবার হলেও বানিয়ে খেও, খুব সুন্দর লাগে খেতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তালের কাঁদও বের করা হয়ে গেল। আমি তো এইভাবেই তালের কাঁদ বের করি, তোমরা কেমন করে বের করো গো? খুব সহজ উপায় তালের কাঁদটা বের করা হয়ে যায়। শুধু কি তালের কাঁদ দিয়ে পিঠে বানাবো? চলো আর কি কি লাগে তোমাদের সব দেখিয়ে দেই। এই দেখো কতটা তালের কাঁদ বের করেছি, তোমরা দেখতে কি পাচ্ছ কেউ? একটা নারকেল নিয়ে নিয়েছি, একটা খোল আমি এখানে কুড়িয়ে নেব আর একটা এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তার সঙ্গে লাগবে কলা পাতা। কলা পাতাটা কিন্তু খুবই দরকারি জিনিস। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, তালের কাঁদ দিয়ে দেব। যার যেরকম পরিমাণ লাগবে সে সেরকমই দেবে। আমার একটু বড় পিঠে বানাবো, তাই জন্য আমি একটু বেশি তালের কাঁদ দিচ্ছি। তালের কাঁদটা দিয়ে ভালো করে আমি এখানে ফুটিয়ে নেব। এই দেখো কত সুন্দর তালের কাঁদটা ফুটে গেছে। এর মধ্যে আমি এবার এক এক করে
এখানে আমি দিয়ে দিলাম চিনি। তোমরা যদি মনে করো চিনি না দিয়ে বাতাসা দেবে তাও পারো। আমার মনে হলো চিনিটা একটু কম হয়ে যাবে, তাই জন্য আমি আবারও এক বাটি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার চিনিটা দিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে চিনিটা কিন্তু বসে যেতে পারে। তাই জন্য আমি ভালো করে নেড়ে, এই দেখো তালের কাতটা পুরো ফুটে ভালো মতো হয়ে গেছে। আরও একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপরেই এক এক করে সব জিনিস দিয়ে দেব। এবারে চলো কি কি দেই তোমরা দেখে নাও। এখন কিন্তু গ্যাসের আঁচ একদমই কমিয়ে দিতে হবে, হালকা আঁচেই রাখতে হবে।
রেখে চালের গুঁড়ি দেব আর এরকম ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ি মিশাতে মিশাতে এই দেখো পুরো শুকনো হয়ে গেছে। এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। কি বলো তো, তোমরা কি বুঝতে পারছো? চলো আমি বলে দিচ্ছি। নারকেল কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিতে হবে না? নারকেল কুচিয়ে দিয়ে দিলাম, আর যেটা কুড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দেব বাদাম। এর মধ্যে বাদাম দিলেও খেতে দারুণ লাগে। এবার আমি সব জিনিস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো গ্যাসের আঁচ কিন্তু একদমই কমিয়েই রেখেছি এখনও অবধি। ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এবার চলো গ্যাসের আঁচটা বন্ধ করে সাজিয়ে নেব। এই দেখো গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি আর আমি কড়াইটা নামিয়েও নিয়েছি। নামিয়ে এবার দরকার কলা পাতার। এই ছোট্ট হাতটা কি দেখে বুঝতে পারছো কি করছে ছোট হাতটা? হ্যাঁ, ছোট হাতটা বদমাশি করার জন্য বসেছে। এই দেখেছো কলা পাতাগুলো আমি এক এক করে সব সাজিয়ে কলা পাতার ওপরেই পুরো পিঠেটা সাজিয়ে নিয়েছি। এবার এই যেই কড়াটায় আমি পিঠের পুরটা বানিয়েছিলাম ওই কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে জলটা কিছুটা ফুটে গেলে এর মধ্যে এই দেখো জলের কিন্তু ফুট উঠে গেছে। এবার এর মধ্যেই আমি ওই পিঠের পুরটা যে কলা পাতার মধ্যে দিয়ে রেখেছিলাম পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, এই পিঠেটা উনুনে খুব সুন্দর হয়। আমার মা যখন বানাতো উনুনেই বানাতো, কিন্তু আমাদের এইখানে তো উনুন নেই, তাই বলে কি পিঠে খাওয়া হবে না বলো তো? পিঠে তো আমাদের খেতেই হবে। এই জন্য গ্যাস আছে আর মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি নিয়ে লেগে পড়েছি পিঠে বানাতে। শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, পিঠেটা হয় কি হয় না ঠিকঠাকভাবে। এই দেখো জলের মধ্যে পিঠের পুরো পুরটা কলাপাতায় সাজিয়ে দিয়ে দিয়েছি। এর ওপরে আবারও কলাপাতা দিতে হবে। হালকা গ্যাসের আঁচ একদমই হালকা করে দেবে, নাহলে পিঠেটা কিন্তু পুড়ে যাবে, ভেতরে আর হবেই না। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এর ওপর এবার আমি সুন্দর করে কলা দিয়ে ভালো করে মুড়িয়ে দেব। দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে দেখো কত সুন্দর দেখতে লাগছে পিঠেটা। আরও পোড়া হলে কত সুন্দর দেখতেও খেতে লাগবে। খেতে কেমন হবে তা জানি না এখন অবধি, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে।
এই দেখো এক এক করে পাতা, বেশি করে পাতা দেবো আমি, দিয়ে পুরো পিঠাটা যেন ঢাকা থাকে। এই দেখো দিতে না দিতেই পাতাটা এত বদমাস, পুরো পাতাটাই ফেটে গেছে। আমার কত কাজটা বাড়িয়ে দিল বলো তো কলা পাতাটা। এই জন্য আমি আবার একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। একটা দেবো না, আরও একটা দেবো। দিয়ে এর ওপরে আরও কিছু জিনিস দিতে হবে, নাহলে এমনি কি আর হবে। তোমরা হয়তো সবাই ভাবছো এটা আবার পিঠে বানানো হচ্ছে নাকি, এ তো শুধু কলা পাতা দিতেই আছে দিতেই আছে। না গো না, লাস্টে সবাই দেখবে যে কেমন পিঠে হয়। আর পিঠেটা যাতে ভাপ না বেরিয়ে যায় এই জন্য আমি পিঠের সাইজেই একটা থালা দিয়ে দেব। এই দেখো ওই থালাটা ছোট হয়ে গেছিলো, তাই জন্য আমি এই বড় থালাটা দিয়ে দিলাম। শুধু এই থালাটা দেবো না গো, এই থালাটায় না পাতাগুলো সেইভাবে ঢাকা থাকছে না, উঠেই যাচ্ছে। এই জন্য আর একটা কাঁসার থালা, ভারী থালা চাপিয়ে দিলাম ওই থালাটার উপর, যাতে না ভাপটা বেরিয়ে যায়। চলো পিঠেটা এবার হতে থাক, আর আমি কিছু কাজ করে নিই। গ্যাসের আঁচটা দেখেছো তোমরা যে একদমই গ্যাসের আঁচ কমিয়েই আমি রেখেছি। পিঠে হোক, ততকে আমার কিছু কাজও হয়ে যাবে। অনেকক্ষণ ঢাকনা দেওয়া ছিল, তার মাঝে আমি কিছু কাজও করে নিয়েছি। এরপর চলে এলাম পিঠের ঢাকনা খুলে দেখতে কতটা কি পিঠেটা হলো। এই দেখেছো ঢাকনা খুলতেই একদমে দেখে আমি তো অবাক, পিঠে কোথায় ভ্যানিশ হয়ে গেল। ওই ধোঁয়া উঠছিল, ধোঁয়ার মধ্যে কি পিঠেও ভ্যানিশ হয়ে গেল নাকি? তারপরে মনে পড়লো না না, পিঠেটা তো আমিই সরিয়ে রেখেছি তোমাদের ভ্যানিশ দেখানোর জন্য। চলো তোমাদের অনেকক্ষণ খালি কড়াই দেখিয়ে নিলাম, এবার তোমাদের দেখাবো যে পিঠেটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু সত্যি বলছি দারুণ ছিল পিঠেটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও, যারা যারা খাওনি, আর যারা খেয়েছে তারা তো জানেই যে কেমন খেতে। পিঠেটার এক সাইড হয়ে গেছে আর এক সাইড আমি উল্টে দিলাম। গ্যাসের আঁচ এখনও অবধি কমানোই আছে। এর ওপরে আমি ভালো করে দেখো পাতাগুলো মুড়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেব। তোমরা যারা যারা পারবে বাড়িতে বানিয়ে খেও, আর যারা পারবে না সবাই আমার বাড়িতে চলে এসো, আমি তোমাদের সবাইকে বানিয়ে খাওয়াবো। এই দেখো এক সাইড উল্টে দিয়েছিলাম, এবার দেখো সুন্দর পাতাগুলো হয়ে গেছে। এবার পিঠেটা দেখো কত সুন্দর কালার এসেছে। আমি একটু চেক করে নিলাম যে পিঠেটা হয়েছে কি হয়নি। যখন দেখি পিঠেটা তো সুন্দর হয়ে গেছে, এবার কেটে খাওয়ার পালা। ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।